আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে হলো পালসার বাইকের ট্যাঙ্কি। তো ট্যাঙ্কিতে দেখেন কি পরিমাণ অবস্থা, তো দ্রুত জং চলে আসছে ট্যাঙ্কিটার ভিতরে। আসলে কি কারণে ওই সমস্যাটা হয়েছে আমি আপনাকে একটু বলি। তো এই ট্যাঙ্কির ভিতরে এটা হচ্ছে হলো পানির লাইনের যে পাইপটা আছে, এটা হলো পানির লাইনের পাইপ। তো এখান দিয়ে যদি কখনো পানি ঢুকে এটা সাইডের ভিতরে, তো এখান দিয়ে পাস হয়ে নিচ দিয়ে এটা বের হয়ে যাবে এই পাইপের মাধ্যমে। তো এটা যদি আটকা থাকে বা আটকানো থাকে, এই পাইপটা যদি জ্যাম থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি পানিটা এদিক দিয়ে পাস না করে এই ভিতরে ঢুকে যায়। পানিটা ভিতরে ঢুকে গেলে ট্যাঙ্কিতে প্রচুর পরিমাণে ময়লা চলে আসে, জং চলে আসে পানির কারণে। আর আরেকটা লাইন যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে একটা লাইন, এটা হলো অক্সিজেনের লাইন। এই যে এখান দিয়ে অক্সিজেনটা নিচ থেকে অক্সিজেনটা উঠে, উঠার পরে অক্সিজেনটা ট্যাঙ্কির ভিতরে যায়, তেলটা নিয়ে নিচে পাস হয় অক্সিজেনের কারণে। যদি আমার এটা অফ থাকে, তো ওইটা আমার বাইকটা কিছু দূর যাবে, ধাক্কাবে, কিছু দূর যাবে, স্টার্ট নেবে না, ছেড়ে দেবে, তেলটা একত্রে পাস হবে না। তো আসলে মূলত এই ট্যাঙ্কিগুলো, এই লাইনগুলো ভালো করে এখান দিয়ে WD-40 দিয়ে ক্লিন করে রাখতে হয়। ক্লিন করে রাখলে দেখা যাচ্ছে বাইকের ট্যাঙ্কির জং আসে না, পানি ঢোকে না, প্লাস বাইকে স্টার্টে ঝামেলা করে না। ধন্যবাদ।